আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু সুন্দর সুন্দর কিছু ঘাড়ারা দেখাবো, রেডি ঘাড়ারা। তো এটা ওয়েস্টার্ন ঘাড়ারাও বলতে পারেন বা প্লাজো হিসাবেও আপনারা পরতে পারেন, যে যেটা বলেন আর কি। তো এই শপের অনেকগুলো কালেকশন কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, টপস কালেকশন আর কি, লং টপস, শর্ট টপস। তো আজকে কিন্তু হবে ঘাড়ারা। তো এটা হচ্ছে অ্যাড্রেসটা, ফেমাস কালেকশন। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে, যেটা হচ্ছে অনেক ভালো একটা শপিং মল আপনারা জানেন। আর এখানে কিন্তু ফোন নাম্বারগুলো দেওয়া আছে, ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে আপনারা এই ঘাড়ারা, গাড়ারা বা হচ্ছে আপনার প্লাজো যেগুলো আছে প্লাজোগুলো কালেক্ট করতে পারেন। তো অবশ্যই অবশ্যই নাম্বারগুলোতে কল করবেন অথবা শপে চলে আসবেন। আর এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের টোয়েন্টি নাইন নম্বর শপ, আর হচ্ছে আর্টিসনের পাশে। ওকে ভাইয়া দেখান।
এটা হচ্ছে আপনার ঘাড়া, এটার আরো কালার হবে লিলেনের মধ্যে।
আর ফ্যাব্রিক্সটা কি ভাইয়া বলেন?
এটার মধ্যে আপনার জর্জেটেরও আছে।
এটা হচ্ছে লিলেনের মধ্যে টু পার্ট করে করা আছে। আর ঘাড়াগুলো কিন্তু এরকমই হয়। তো যারা ম্যাচিং করে আপনারা কামিজ বানান আর কি, ম্যাচিং করে এই সুন্দর সুন্দর ঘাড়াগুলো নিতে পারেন। তো এটার কালার অ্যাভেলেবেল কালার আছে।
হ্যাঁ, সব কালারই আছে।
প্রাইসটা কেমন হবে ভাইয়া?
ছশো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে হবে, একদম অনেক ভালো কোয়ালিটি ফুল। আচ্ছা ভাই একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখুন, অনেক ঘের থাকবে, অনেক সফটের মধ্যে। কালারগুলো একটু দেখাই দিই। এই যে দেখুন, একটা অফ হোয়াইট কালার বের করে দেন, ইয়ে হ্যাঙ্গার ধরে বের করেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, আর ব্যাকটা ও এটার দুইটা ডিপ কালার আর কি। অনেক কালার আছে অ্যাভেলেবেল। এটা দেখুন, এক কালারের মধ্যে, এগুলোর মধ্যে প্রিন্ট নাই ভাইয়া,
না, এগুলোর মধ্যে প্রিন্ট
এগুলোর প্রিন্ট হয় না, এক কালারেরই হয়।
হ্যাঁ
আচ্ছা, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ না?
জি। এটা হচ্ছে জর্জেটের মধ্যে আপনার ঘাড়া, জর্জেটের
ছয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, ওটা দেখালাম লিলেনের মধ্যে, এখন দেখাচ্ছি জর্জেটের মধ্যে। আর এটা হচ্ছে এক পাট করা, ওটা আগেটা কিন্তু দুই পাট ছিল, এটা হচ্ছে এক পাট করা।
দুই পার্ট ছিল।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
এটা হচ্ছে ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে। তো এখানে কিন্তু মারাত্মক সুন্দর সুন্দর আপনার গাড়া, প্লাজো, প্যান কার্ড যেগুলো আছে সবই পাবেন। তাছাড়া তো টপসগুলো আছে। আর এত এত রিজনেবল প্রাইস, আপনারা নিজেরা যখন ভিডিওগুলো চেক করবেন তখনই বুঝতে পারবেন যে কত রিজনেবল প্রাইস। এটা হচ্ছে আরেকটা কালার,
এটা জর্জেটের মধ্যে
হুম, নেক্সট কালার। আচ্ছা, এবার কিছু প্লাজো দেখিয়ে দেন ভাইয়া। শামু সিল্কের মধ্যে এগুলো দেখাই দেন।
এটা হচ্ছে আপনার স্কার্ট।
স্কার্ট না, সেই স্কার্টগুলো দেখাই দেন।
হ্যাঁ,
এটা হচ্ছে স্কার্টের মধ্যে, ঠিক আছে। তো স্কার্টগুলো যারা চান, এইগুলো কিন্তু খুব সুন্দর আসলে স্কার্টগুলো। তো একটু দেখাই, ফ্যাব্রিক্সটা কি ভাইয়া?
সামোসা।
সামু সিল্কের মধ্যে, সামু সিল্কের মধ্যে স্কার্ট। আর এটার ঘেরটা একটু ওইদিকে ধরেন একটু, অনেক ঘের থাকবে। এগুলোর কেমন প্রাইস আসবে?
ছশো পঞ্চাশ করে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যেও কিছু কালার দেখাই দেন আমাদেরকে।
এটার কালার মেহেন্দি প্রিন্টের মধ্যে আছে।
জাস্ট অসাম কিছু কালার দেখাচ্ছে আপনাদেরকে। হুম, আর কালার দেখাই দেন।
এই কালারটা দিন তো। এই আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালার, এই যে
এক কালারের মধ্যে আমার আমাদের আরো স্কার্ট আছে।
এক কালারের মধ্যে স্কার্ট আছে। আচ্ছা, এক কালার গুলো একটু দেখাই দেন।
জি।
এই যে দেখুন, ওয়াও, মানে আমি মনে হচ্ছে আমি সবগুলো নিয়ে যাই, এত সুন্দর সুন্দর কালার। আর এগুলো কিন্তু মানুষের অনেক চাহিদা, ডিমান্ডেবল কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপু আপুদের। তো ঈদ কালেকশন অবশ্যই অবশ্যই এই ধরনের একটু মানে ব্যতিক্রম ধর্মী প্রোডাক্ট দিয়ে শুরু করতে হবে কিন্তু সবারই। তো এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, এটার সাথে আপনারা যদি মানে ওয়েস্টার্ন যে শার্ট মানে শর্ট শার্টগুলো আছে আর কি, শর্ট শার্ট, সেগুলো কিন্তু এখান থেকে ম্যাচিং করে মানে ইয়ে করতে পারবেন। আর ওগুলো কিন্তু আপনার খারাপ দেখা যাবে না, কিন্তু অনেক সুন্দর আর কি। আমি ভিডিও করেছি কিছু বা বাকি আছে কিছু, ওগুলোর সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা, আরো কিছু কালার দেখাই দেন ভাইয়া, এগুলোর তো সবাই অনেক বেশি পছন্দ করেন। এই যে দেখুন, সবগুলো কিন্তু শামু সিল্কের মধ্যে। ওকে, এটার ডিজাইনটা দেখুন। আর এগুলো কি ফ্রি সাইজ হয় ভাইয়া?
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ।
সাইজটা হয় ফ্রি সাইজের। ওকে, ব্যাগটা দেখান।
এটা আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালার, রাবার দেওয়া আছে এটার মধ্যে।
জি, পিছনে রাবার আছে আর আপনার সামনে
এই যে, ওকে, সিক্স ফিফটি টাকা। তো জর্জেটের মধ্যে রয়েছে, এক কালারের মধ্যে রয়েছে। আমি কিন্তু দেখানোর চেষ্টা করলাম। ওয়াও, এই কালারটা কিন্তু আরো বেশি একটা সুন্দর কালার। এই যে সেম প্রাইসের, এটা দেখানো হয়েছে না? আচ্ছা, তাছাড়া কিন্তু এখানে প্লাজো আছে ভিউয়ার্স, আমরা কিন্তু আরো ভিডিওগুলো আপনাদেরকে দিব, আশা করি অনেক ভালো লাগবে আপনাদেরকে।
প্লাজো দুটো দেখা দিন।
আচ্ছা, দুইটা প্লাজো দেখ,
আর কি স্কার্টগুলো না, স্কার্টগুলো
দুইটা দুইটা এটা দেখি।
এটা হচ্ছে আপনার স্কার্ট প্লাজো, এটা হচ্ছে আপনার সামু সিল্কের মধ্যে।
স্কার্ট প্লাজো শামু সিল্কের মধ্যে।
এটার কালার আছে।
প্রাইস কেমন হবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার ছশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটাও হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। ওকে, তো চলে আসতে হবে শপে, ভিজিট করতে হবে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পাওয়ার জন্য। আর যদি না আসতে পারেন তাহলে কিন্তু আপনাদের বাসা থেকে অর্ডার করতে হবে।
কালার দেখা দুটো।
বাসা থেকে অর্ডার করার অপশনটা কিন্তু রয়েছে, তো সবাই জানেন অনলাইনে শপিং করতে পারবেন আপনারা, তো কুরিয়ার করে নিতে পারবেন। তো এখানে কিন্তু ফোন নাম্বার যেগুলো zero one seven one six two four eight seven zero seven অথবা zero one double eight one double nine two one five three. তো চলে আসবেন যমুনা ফিউচার পার্কে, শপিং করে ফেলবেন। আর গ্রাউন্ড ফ্লোরে উনত্রিশ নম্বর দোকান। আল্লাহ হাফেজ।